নবজাগরণের পথে হাঁটছে মাদ্রাসাগুলো। রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসার প্রথম অ্যালামনাই কনফারেন্সে এই মন্তব্য করে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। তিনি বলেন, শুধু ধর্মীয় শিক্ষা নয়, জ্ঞান বিজ্ঞানে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারলেই কেবল বিশ্বে অবস্থান তৈরি সম্ভব। সম্মেলনে যুক্তরাষ্ট্র থেকে ভার্চুয়ালি যুক্ত হন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। উপস্থিত ছিলেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হাসান এবং শায়েখ আহমদুল্লাহ সহ আরও অনেকে।
আমি সবাইকে আমার সালাম এবং আন্তরিক শুভেচ্ছা জানাই। অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকের এই কনফারেন্সে
এই মাদ্রাসার ছেলেরা যাত্রাবাড়িতে যে লড়াই করেছিল ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে, এই ইতিহাস আমাদেরকে বারে বারে বলতে হবে।
জুলাই আন্দোলন আমাদেরকে দেখিয়ে দিয়েছে সেই দমন পীড়ন, বিশেষ করে আমাদের সমাজের তরুণদের মধ্যে দ্বীনের প্রতি আগ্রহকে আরো বহুগুণ বাড়িয়ে দিয়েছে।
নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে সব দক্ষ দেশপ্রেমিক খোদাভীরু নেতৃত্ব দরকার, তা'মীরুল মিল্লাত মাদ্রাসা সেই ধরনের প্রজন্ম থেকে প্রজন্ম তৈরি করে যাচ্ছে, আলহামদুলিল্লাহ।